ফজরের ক্ষন গেল পড়নি নামাজ, জোহরেও কেটে গেল নিয়ে শত কাজ। ফজরের ক্ষন গেল পড়নি নামাজ, জোহরেও কেটে গেল নিয়ে শত কাজ। হেলাই খেলাই গেল আসরের কাল, মাগরিবেও পড়লে না নামাজির সাজ। ফজরের ক্ষন গেল পড়নি নামাজ, জোহরেও কেটে গেল নিয়ে শত কাজ। বিনোদনে কেটে গেল এশার সময়, এতটুকু রাখলে না নাজাতের পথ, খুঁজলে না একবারও নাজাতের পথ, খুঁজলে না একবারও নাজাতের পথ। মুসলিম নাম নিতে পেলে না কো লাজ। ফজরও যায় না, জোহরও যায় না, আবার নামের ক্ষেত্রে নিজের বড্ড মুসলমান দাবি করে। আল্লাহ তাআলা বলে, গুলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। গোলাম, তুমি তোমার নিজেরে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তোমার পরিবারের মানুষগুলোরে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ও জমিনের মানুষ, দুনিয়ার আগুনের মধ্যে যদি কাউরে 1 ঘন্টা রাখা হয়, থাকবে নি কিছু? আল্লাহর নবী তিরমিজির হাদিসের মধ্যে জানা দেয়, উকিদা আলান নারি আলফা সানাতিন হাত্তা ইহমাররাত। নবী বলেন, জানো জানো, জাহান্নামের আগুন আল্লাহ তাআলা 1000 বছর ধরে জ্বালাইছে। জ্বালাইতে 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 জাহান্নামের আগুন এক পর্যায়ে লাল রং ধারণ করেছে। সুম্মা উকিদা আলান নারি আলফা সানাতিন, আমার আল্লাহ আবার নাফরমানরে শাস্তি দেওয়ার জন্য জাহান্নামের আগুনরে আরো 1000 বছর ধরে জ্বালাইছে। 2000 বছর ধরে আগুন জ্বালানোর পর হাত্তা আবিয়াদ্দাত, এবার জাহান্নামের আগুন সাদা রং ধারণ করেছে, সাদা। নবী বলে, জানোনি, সুম্মা উকিদা আলান নারি আলফা সানাতিন, আমার আল্লাহ বেনামাজিরে শাস্তি দেওয়ার জন্য জাহান্নামের আগুনরে 3000 বছর ধরে জ্বালাইছে। হাত্তা ইসওয়াদ্দাত, এবার জাহান্নামের আগুন 3000 বছর ধরে জ্বলতে জ্বলতে কালো হয়ে গেছে। ফাইদা হিয়া সাউদাউন মুসলিমা, নবী বলে, ও উম্মত, জানোনি, এখনের জাহান্নামের আগুন ঘোর অন্ধকারাচ্ছন্ন, ভয়ঙ্কর অন্ধকার। আল্লাহ তাআলা বলে, গোলাম, এই দুনিয়ার আগুনের থেকে 70 গুণ বেশি যন্ত্রণাদায়ক আগুন হলো জাহান্নামের আগুন। গোলাম, আমি জানি তুমি ওই আগুনে টিকতে পারবা না। আল্লাহ তাআলা বলে, এই জন্য তুমি যাতে জাহান্নামে না যাও, আমি আল্লাহ তোমারে ওসিয়াত করলাম, আদেশ করলাম, নসিহত করলাম, ভালোবেসে উপদেশ দিলাম। কি উপদেশ? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ তাআলা বলে, গোলাম, তুমি তোমার নিজের জাহান্নামের আগুন থেকে বাঁচাও। কেমনে বাঁচাবো? গোলাম, পাঁচ ওয়াক্ত নামাজে আইসা নিজের জাহান্নাম থেকে বাঁচাও।